যদিও প্রফেশনাল না, বাট তারপরও আপনাদের জন্য আমার এই গানগুলা গাওয়াই লাগে। আজকে সত্যি করে বলবেন তো আমার গাওয়া গানগুলো আপনাদের কাছে কেমন লাগে? আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ অবশ্যই বলবেন। আজকে দুইটা ছোট্ট পরীর সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালোই আছে। আমার যদিও বা ঠান্ডাতে গলাটা প্রচন্ড বসে গেছে, বাট তারপরও শারীরিকভাবে আলহামদুলিল্লাহ ভালোই আছে। কিন্তু এই যে দেখেন নিয়মিত যে গান গাওয়া, এইটা কিন্তু আমার প্রতিনিয়তই চলতেই থাকে। এখন বলি গানের বিষয়ে, গান গাওয়ার ক্ষেত্রে আমার আগে থেকে কোনো ধরনের প্র্যাকটিস করা থাকে না। মোবাইলে একটা গান শুনে ভালো লাগলে দেন ওইটাই আপনাদের সাথে আমি আমার মতো চেষ্টা করি। সো এখানে যদি কোনো টান সুরের কোনো প্রবলেম থাকে দয়া করে আমাকে সবাই ক্ষমা করে দিবে। সত্যি কথা বলতে কি, গানের বিষয়ে আমি খুবই লাজুক ছিলাম। একটা সময় যখন স্কুলে পড়তাম সবাই দেখতাম গান গাইতো, ক্লাসে কখনোই আমি গান গাইতাম না, কারণ আমার প্রচুর লজ্জা লাগতো। বাট সেই আমি এখন আপনাদের সামনে হাজার হাজার মানুষের সামনে সবার জন্য গান গাইতে হচ্ছে। তবে তখনের সাবজেক্ট এবং এখনের সাবজেক্ট সম্পূর্ণই আলাদা, কারণ তখন তো প্রচুর লজ্জা লাগতো, কেউ হাসতো, আর এখন আপনারা এত এত ভালোবাসা দেন, জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে যে কোনো বিষয় অথবা কাজের ক্ষেত্রে যদি উৎসাহ উদ্দীপনাটা পাওয়া যায় তাহলে কিন্তু কাজটা খারাপ থেকে আস্তে আস্তে চেষ্টা করতে করতে ভালোর দিকে চলে যাচ্ছে। যেমন গান, আমার নিজেরই মনে হয় আগের তুলনায় এখন আমি একটু গানটা ভালোই গাই। এখানে আমার মেয়ে একটা কবিতা বলতেছিল, আমাকে গান গাইতে দেখে তারও মনে হয়েছে কিছু একটা গাওয়ার জন্য, তাই ভয়েস রেকর্ডারটা তার গলায় দিলাম। দেন হচ্ছে সে একটা কবিতা বলছে, বাট কবিতা এত আস্তে বলছে যে আমি নিজেই ভালো করে শুনতে পারি নাই। আপলোড করছিলাম বাট কথাগুলো অতটাও আসে নাই। আজকের এই সোনালী বিকালে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমরা যখন গানগুলা গাচ্ছিলাম তখন সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, যে কারণে মনে হয়েছে ওয়েদারটা আরো বেশি সুন্দর লাগতেছিল এবং ক্যামেরাতেও সেটা ফুটে উঠতেছিল। আর আজকে আমার গায়ে পরা যে জামাটা সেটা কিন্তু আমি নিজে হাতেই বানাইছি। সেলাই করতে আমার এখন মোটামুটি ভালোই লাগে। যাই হোক, এরপর বাসায় হয়ে রেডি হয়ে চলে যাইতেছিলাম দুইটা পরীকে দেখার জন্য। এখানে পরি বলতে আমার ফুফাতো ননদের দুইটা বেবি হয়েছে, মাশাআল্লাহ দুইটাই মেয়ে বেবি, যমজ টুইন বেবি হয়েছে এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ দুজনই সুস্থ আছে, সবাই দোয়া করবেন। এবং দেখতে ওদের একদম পরীর মতোই লাগতেছিল। আমরা হসপিটালে পৌঁছানোর পর দেখি টুইন বেবির মধ্যে যে বেবিটা বড় সে ঘুমায় আছে এবং যেইটা ছোট সে একটু দুষ্টু, সে নড়াচড়া করতেছে, বারবার তাকাইতেছে, এমনকি মাঝে মাঝে কান্নাও করতেছে। মনে হচ্ছে ছোটটা একটু বেশি চালাক হবে। ছোটবেলা থেকেই শুনে আসতেছি টুইন বেবির মাঝখানে নাকি একজন দুষ্টু হয় এবং একজন খুবই শান্তশিষ্ট হয়। এদের দেখে আমার সেটাই মনে হয়েছে। যদিও আমার আত্মীয় স্বজনের ভিতরে কোনো টুইন নাই, এই প্রথম দেখলাম আমি নিজ চোখে। এখানে আমার তাসনিম ওদেরকে দেখতেছিল। তাসনিম কিন্তু ছোট বাবুদের খুবই পছন্দ করে, সে কোলেও নিতে চাইছিল, বাট ওরা এতটাই ছোট যে আমি নিজেই ধরতে যায় ভয় লাগতেছিল যদি হাত থেকে পড়ে যায়, এই জন্য আর তাসনিমের কোলে দেই নাই ওদেরকে। যেহেতু এই ছোট্ট দুইটা পরীকে প্রথমবার দেখতে গেছি, তো আমাদের তরফ থেকে দুইটা চেন দুইটা বাবুকে পরাই দিতে পারি নাই, মাথার উপরে জাস্ট একটু ছোঁয়াই দিছি যেহেতু খুবই ছোট। তো সবাই এই ছোট্ট দুইটা পরী এবং তার মায়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এখন মা বেবি সবাই সুস্থ আছে।